আমি দিতেছি ছবি, সুন্দর করে নিন। সামনের দিকে তাকান। সব সামনের দিকে তাকাবেন।
আমাদের যে নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর রয়েছে এবং নার্সিং ও মিডওয়াইফারি যে কাউন্সিল রয়েছে, সেখানে যে রেজিস্ট্রার প্রেসিডেন্ট পদ এবং বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের যে মহাপরিচালক, অতিরিক্ত মহাপরিচালক, পরিচালক পদ সমূহে এগুলোতে আমাদের নার্স বসার কথা। আমাদের যে উচ্চশিক্ষিত নার্স এবং যে যারা আছেন তাদেরকে প্রদান হওয়ার কথা। আপনি একটা বিষয় বলে রাখি, উনিশশো সাতাত্তর থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত আমাদের কিন্তু একটা যেটা আমাদের যে বর্তমানে অধিদপ্তর সেটা পরিদপ্তর নামে ছিল, তখন পর্যন্ত আমাদের নার্সরাই কিন্তু সেটা পরিচালনা করতো। খুব সুশৃঙ্খলভাবে সেবা এবং শিক্ষা দুইটা কার্যক্রমেই সুশৃঙ্খলভাবে পরিচালনা করছিল।